আজিজ মিশরের আদালতে ইউসুফ আলাইহিস সালাম প্রতিষ্ঠিত, নমরুদের আদালতে ইব্রাহিম আলাইহিস সালাম প্রতিষ্ঠিত, ফেরাউনের আদালতে মুসা আলাইহিস সালাম প্রতিষ্ঠিত, আবু জাহেলের আদালতে হচ্ছে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিষ্ঠিত। বাংলার জমিনে আমরাই প্রতিষ্ঠিত হয়ে আছি, কথা ঠিক কিনা?
আল্লাহ শুকরিয়া, রসুলের প্রতি দরুদ এবং সাহাবা আজমাইনদের রুহের মাগফিরাত কামনা করে আমি আপনাদের সামনে আল কোরআনের সূরা সফ এর নয় নম্বর আয়াত তেলাওয়াত করেছি। রব আমাদেরকে জানাচ্ছেন তিনি সেই সত্তা, তিনি তার রসুলকে হেদায়েত ও সত্য দিন সহকারে এই দুনিয়াতে পাঠিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। তিনি এজন্য তার নবীকে পাঠিয়েছেন যাতে পৃথিবীতে যত বাতিল পথ, মত এবং দিন আছে, সকল বাতিল পথ, মত, দিনকে উপেক্ষা করে আল্লাহর দিন প্রতিষ্ঠায় যেন তিনি নিয়োজিত থাকেন। আর এই দিন প্রতিষ্ঠার কাজটা যদি সম্প্রসারণ হয় এবং এই দিন প্রতিষ্ঠার কাজ কাজটি যদি উন্মুক্তভাবে প্রতিষ্ঠিত হয়ে যায়, আল্লাহ জানিয়েছেন ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও কাফেরদের গাত্র দেওয়া হবে এই দিন প্রতিষ্ঠার কাজটি। সম্মানিত উপস্থিতি, এই আয়াতটি কোরআনের তিন জায়গায় উল্লেখ করা হয়েছে। সূরা সফের নয় নম্বর আয়াত, সূরা তওবার তেত্রিশ নম্বর আয়াত, সূরা ফাতার আঠাশ নম্বর আয়াত। একই কথা আল্লাহকে বারবার ঘুরিয়ে বললেন, হে রাসূল, পৃথিবীতে যত বাতিল দিন আছে, পৃথিবীতে যত বাতিল মত আছে, পৃথিবীতে বাতিল যত ধর্ম আছে, সবগুলোকে ভুলণ্ঠিত করে আপনি সেগুলোকে বাতিল করে সেগুলো উল্টে দিয়ে আপনি দিন ইসলাম প্রতিষ্ঠা কাজের আপনার জীবনকে নিয়োজিত করুন। সম্মানিত ভাইরা, এ কথার অর্থ হচ্ছে এই, আমরা জানি যখন ডিম ভাজা হয়, ডিমের এক পিঠ যখন হয়ে যায় তখন আর এক পিঠ উল্টে দিতে হয়, কথা ঠিক কিনা? সারা বিশ্বে বাতিলরা এখন জেগে উঠেছে। এই বাতিলদেরকে স্তব্ধ করে দিতে হলে আমার আপনার নৈতিক দায়িত্ব হচ্ছে কোরআন সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করা। এবং ডিমের এক পিঠ যেভাবে হয়ে গেলে উল্টে যায়, আমরাও বাতিলদেরকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, আমরা কোরআনের আন্দোলন করি, আমরা ইসলামী আন্দোলন করি, আমরা আল্লাহর দিন প্রতিষ্ঠার কাজে আমাদের জীবনকে নিয়োজিত করেছি। সুতরাং আমরাও ডিম ভাজির মতো আপনাদের বাতিল দিনটাকে উল্টে দেবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, এই আয়াতটা শুধু আমাদের রসুলের জন্য আসেননি, আমাদের রসুলের উপরে আল্লাহ এই আয়াতগুলো নাজিল করেননি। আল্লাহ সূরা শুরা তেরো নম্বর আয়াতে জানিয়েছেন, পৃথিবীতে যত বড় বড় নবী আসছে, সমস্ত বড় বড় নবীদের উপরে আমি এই দিন প্রতিষ্ঠার কাজটাকে ফরজ করে দিয়েছি। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, শারা লাকুম মিনাদ দ্বীন মা ওয়াসা বিহি নূহ ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দ্বীন ওয়া লা তাতাফাররাকু ফি। আল্লাহ স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, আমি এই দিন প্রতিষ্ঠার কাজটা নূহ আলাইহিস সাল্লামকে দিয়েছিলাম, আমি এই দিন প্রতিষ্ঠার কাজটা ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়েছিলাম, আমি এই দিন প্রতিষ্ঠার কাজটা মুসা আলাইহিস সালামকে দিয়েছিলাম, আমি এই দিন প্রতিষ্ঠার কাজটা ঈসা আলাইহিস সালামকে দিয়েছিলাম। পৃথিবীর সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাকেও এই দিন প্রতিষ্ঠার কাজটা দিয়েছি। কথা ঠিক কিনা? এই ব্যাপারে আল্লাহ বলেন, আর আকিমুদ্দিন, পৃথিবীতে তোমরা দিন প্রতিষ্ঠা করো, দিন প্রতিষ্ঠা করা ফরজ। ওয়ালা তাতাফাররাকু ফি, দিন প্রতিষ্ঠার ব্যাপারে কোনো মতানৈক্য তৈরি করা যাবে আপনার নামাজের ব্যাপারে মতানৈক্য হতে পারে, আপনি হাত বেঁধেছেন আল্লাহু আকবার বলে বুকে বাঁধবেন কিনা নাভির নিচে বাঁধবেন, এই ব্যাপারে সুন্নাহ, এটা কোনো বিষয় না। এরপর আপনি লম্বা জামা গায়ে দিয়ে সালাত আদায় করবেন না গোল জামা গায়ে দিয়ে সালাত আদায় করবেন, না শার্ট গায়ে দিয়ে আদায় করবেন, না গেঞ্জি গায়ে দিয়ে সালাত আদায় করবেন, এই ব্যাপারে কোনো মতানৈক্য নেই। এই ব্যাপারে মতানৈক্য আছে? আপনার গোল টুপির মতানৈক্য থাকতে পারে, পাঁচকুলি টুপির মতানৈক্য থাকতে পারে, এরপরে আপনার চাল টুপির মতানৈক্য থাকতে পারে, শক্ত টুপির মতানৈক্য থাকতে পারে, কিন্তু দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে আল্লাহ বললেন লা তাতাফাররাকু ফি, কোন রকম দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে আমার আপনার মতানৈক্য থাকা যাবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদেরকে সেই হাত ছানি দিয়ে ডাকছে। সম্মানিত উপস্থিতি, বড় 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 নবীদের কথা বলা হলো, তোমরা সকলে দিন প্রতিষ্ঠা করো। আর এই দিন প্রতিষ্ঠার কাজে পৃথিবীতে যারা আত্মনিয়োগ করেছে তাদের অবস্থা কি হয়েছে সেটাও আল্লাহ কোরআনে জানিয়েছেন সূরা ইয়াসিনের তিরিশ নম্বর আয়াতে। আল্লাহ তাআলা বলছেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলি ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। রব জানিয়েছেন, পৃথিবীতে আমি যত নবী রাসূল পাঠিয়েছি পরিতাপের বিষয় বান্দার জন্য, দুঃখ বান্দার জন্য, পৃথিবীতে যত নবী রাসূল এসেছে সকল নবী রাসূল এই দিন প্রতিষ্ঠার কাজে আত্মনিয়োগ করার কারণে তাদের উপর স্টিম রোলার চলেছে, তাদের কখনো পাগল বলা হয়েছে, তাদেরকে গণক বলা হয়েছে, তাদেরকে জাদুকর বলা হয়েছে, তাদের রাস্তায় কাটা বিছিয়ে দেওয়া হয়েছে, তাদের নামাজের সময় ভুঁড়ি চাপা দেওয়া হয়েছে। কথা ঠিক কিনা? আর আমি এমন ইসলামী আন্দোলন করি, আমি এমন সালাত আদায় করি, আমি এমন রোজা রাখি, আমি এমন যাকাতের প্রতিষ্ঠার বিধান করতে চাচ্ছি যে ইসলামী আন্দোলন করলে আমার গায়েও উসুল লাগে না। কথা ঠিক কিনা? সম্মানিত ভাইরা, এই জন্য নাকিমুদ্দিন দিন প্রতিষ্ঠার দিন প্রতিষ্ঠার কাজ যদি আত্মনিয়োগ করি আমরা, অবশ্যই আমাদেরকে সেই জাদুকরের মুখোমুখি হতে হবে, অবশ্যই আমাদের বাধার সম্মুখীন হতে হবে, অবশ্যই আমাদের রাস্তায় তারা ব্যারিকেড সৃষ্টি করবে। কথা ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আপনাদেরকে আরো জানিয়ে দিতে চাচ্ছি, আল্লাহ তাআলা সূরা ইব্রাহিমের তেরো নম্বর আয়াতে জানিয়ে দিলেন, পৃথিবীতে যত নবী রাসূল এসেছে তাদের প্রত্যেককে এভাবে নির্যাতন করা হয়েছে। আপনারা জানেন নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলেছেন, আপনারা জানেন ফেরাউন মুসা আলাইহিস সালামকে নীল নদে মেরে ফেলার চেষ্টা করেছিলেন, আপনারা জানেন আবু জেহেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন পরিকল্পনা করেছিলেন। কথা ঠিক কিনা? আজকের পৃথিবীতে যারা ইসলামী আন্দোলন করবে তাদের উপরে ওই রকম নির্যাতন আসবে, তার বাস্তব দৃষ্টান্ত আপনারা পাঁচই আগস্ট পর্যন্ত চুয়ান্ন বছরের ইতিহাসে দেখেছেন একের পর এক। সম্মানিত ভাইয়ের, জন্য আপনাদের উদাত্ত আহ্বান জানাবো। কোরআনের কথা সূরা ইব্রাহিমের তেরো নম্বর আয়াত আমাকে ফিরে যেতে হবে। আল্লাহ তাআলা বলছেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লিরুসুলিহিম, সেদিন কাফেররা তাদের রাসূলদেরকে বলেছিল, আমরা তোমাদেরকে এই দেশ থেকে বিতাড়িত করে দেব, অথবা আওলা তাউদুন্না ফি মিল্লাতিনা, অথবা তোমাদেরকে আমাদের দলে সংযুক্ত হতে হবে। সম্মানিত ভাইরা, আজকে পাঁচই আগস্টের ইতিহাসের কথা আপনাদের স্মরণ করে দিতে চাই। বাংলাদেশ জামাত ইসলামের সদর আমির সাহেবকে বিরোধী অর্থাৎ সরকারি পক্ষ আমাদের কাছে স্পষ্ট বলেছিল, আপনারা যদি আমাদের সবকিছু মেনে নেন, আপনাদের সমস্ত কেসগুলো আমরা নষ্ট করে দেব, সমস্ত কেসগুলো বাতিল করে দেব, আপনাদেরকে এই জমিনে সুন্দর মতো বসবাস করার সময় উপযোগী বাস করার জায়গা তৈরি করে দেব। সমাজ ভাইরা, এত লোভ লালসা দেখিয়েছিল তারা, আমরা কোরআনের আয়াতকে বুকে ধারণ করেছি। তদানীন্তকালের কাফেররা যদি নবী রাসূলদের এই কথা বলতে পারে, তোমাদেরকে আমরা অবশ্যই দেশ থেকে বিতাড়িত করবো ইসলামী আন্দোলন করার ক্ষেত্রে। সুতরাং আমরা সেই রাসূলের অনুসরণকারী, আমরা সেই মুসা ঈসা, আমরা সেই মুহাম্মদের অনুসরণকারী। আমরাও যদি এই পৃথিবীতে ইসলামী আন্দোলন করি, তাহলে আমাদেরকেও তারা দেশ থেকে তাড়িয়ে দিতে চাবে, কথা ঠিক কিনা? এই পাঁচই আগস্টের আগে আমাদেরকে রাজাকার আল বদর আশ-শামস, কথায় কথায় বাংলা ছাড় পাকিস্তানে যা, এই ভাষণ তারা দিয়েছিল। এই ভাষণ কোথায় পেয়েছিল আমরা জানি। তারা যখন কোরআনের আইন মানে না, ইসলাম মানে না, তারাই সেই কাফেরদের অনুসরণ করে আমাদের এই কথা বলেছিল। সম্মানিত ভাইরা, আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আওলা তাউদুন্না ফি মিল্লাতিনা, তারা ভাষাটা ব্যবহার করেছিল এভাবেই, তোমরা যদি কোরআন বাদ দিয়ে আমাদের সাথে না আসো, তাহলে অবশ্যই তোমাদেরকে বিতাড়িত করবো দেশ থেকে। শুধু বিতাড়িতই করবো না, অবশ্যই তোমাদেরকে আমাদের দলে ফিরে আসতে হবে, নাহলে তোমাদেরকে আমরা শেষ করে ফেলবো। সম্মানিত ভাইরা, আপনাদের কাছে আমি জানিয়ে দিতে চাই, পাঁচই আগস্টের আগে বাংলাদেশ জামাত ইসলামের সমস্ত অফিসগুলো বন্ধ করেছে, বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন বন্ধ করেছে, বাংলাদেশ জামাত ইসলামের প্রতীক বন্ধ করেছে, বাংলাদেশ জামাত ইসলামের ভাইদের একসাথে জামাতে নামাজ তারা বন্ধ করেছে। এটা আমাদের চোখের সামনের ঘটনা। আমরা তাদেরকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিচ্ছি, ইসলামের বিপক্ষে যদি আপনারা আঙুল তুলে কথা বলেন, এই আয়াতকে সাক্ষী রেখে আপনাদের আপনাদেরকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিচ্ছি, পৃথিবীতে যারা ইসলামের বিপক্ষে কথা বলেছে, পৃথিবীতে যারা ইসলাম নিয়ে সিলমিলি খেলেছে, পৃথিবীতে যারা ইসলামকে ধ্বংস করতে চেয়েছে, আল্লাহ বললেন ফাআউহা ইলাইহিম রাব্বুহুম লা নুহলিকান্নাজ জালিমিন। আমি আল্লাহ তাআলা আমার রাসূলদেরকে সান্ত্বনা দিয়ে দিলাম, পৃথিবীতে যারা ইসলামী আন্দোলন করবে তাদেরকে আমি সান্ত্বনা দিচ্ছি আসমান থেকে। বাবা ইসলাম প্রিয় মানুষ, তোমরা জেনে রাখো, যারা ইসলামী আন্দোলন করে পৃথিবীতে, তাদেরকে দেশ থেকে যারা তাড়িয়ে দিতে চায়, তাদেরকে দেশ থেকে যারা বঞ্চিত করতে চায়, তাদেরকে যারা গুম করে শেষ করে দিতে চায়, তাদেরকে যারা আয়না ঘরে রেখে শেষ করে দিতে চায়, তাদেরকে যারা দেশ থেকে বিতাড়িত করতে চায়, তোমাদের উপর একটা সুসংবাদ দিলাম, লা নুহলিকান্নাজ জালিমিন, এই অত্যাচারী শাসকদেরকে আমি পৃথিবীতে নির্বংশ করে দেব, এবং দেশ থেকে তাদের বিতাড়িত করে দেবে। ইতিহাস সাক্ষ্য রয়েছে, ইতিহাস সাক্ষ্য পাঁচই আগস্টের আগে আমি আপনাদেরকে জানাচ্ছি, যারা আমাদেরকে নিষিদ্ধ করেছিল তারা আজকে নিষিদ্ধ হয়েছে, যারা আমাদেরকে বিতাড়িত করতে চেয়েছিল তারা আজকে বিতাড়িত হয়েছে। আমি শুধু সেই ভাইদের সতর্ক করছি, আমি সতর্ক করতে চাই আপামর জনতার সকল মানুষকে, যারা ইসলাম বিদ্বেষিত হবে। বদরের যুদ্ধ খেয়াল করেন, তিনশো তেরো জন এক হাজার সৈন্যের মোকাবেলা করে বিজয় লাভ করেছে। উহুদ যুদ্ধ এক হাজার সৈন্য তিন হাজার সৈন্যের বিপরীত যুদ্ধ করে বিজয় লাভ করেছে। বাংলার জমিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির অল্প সংখ্যক হওয়া সত্ত্বেও দুটি জায়গায় নিরঙ্কুশ বিজয় লাভ করেছে, কথা ঠিক কিনা? তারা সেদিন আমাদেরকে স্পষ্ট জানিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির একটিও সিট পাবে না। তারা আমাদেরকে বলেছিল জাহাঙ্গীরনগরে তাদের কোনো নাম গন্ধ আসবে না। আজকে কথা আপনাদের কাছে স্পষ্ট জানিয়ে দিচ্ছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই কোরআন সুন্নাহর আন্দোলন করে, বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী আন্দোলন করে। সুতরাং এই ইসলামী আন্দোলনের উপরে যদি চোখ গরম করেন, এই ইসলামী আন্দোলনের উপর যদি স্টিম রোলার চালাতে চান, আবু জেহেল, উতবা, সাইবা, নমরুদ, ফেরাউনের কাছে আপনারা চলে যান। সম্মানিত ভাইরা, সবিশেষ আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো। আমরা দেখেছি আজিজ মিশরের আদালতে ইউসুফ আলাইহিস সালাম নিষিদ্ধ হয়েছিলেন, আমরা দেখেছি নমরুদের আদালতে ইব্রাহিম আলাইহিস সালাম নিষিদ্ধ হয়েছিলেন, আমরা দেখেছি ফেরাউনের আদালতে মুসা আলাইহিস সালাম নিষিদ্ধ হয়েছিলেন, আমরা দেখেছি আবু জেহেলের আদালতে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষিদ্ধ হয়েছিলেন। আমাদের দেশেও আমরা দেখেছি চুয়ান্ন বছরের ইতিহাসে সবাই আমাদেরকে নিষিদ্ধ করতে চেয়েছিল, কিন্তু কাল শেষে দেখছি আজিজ মিশরের আদালতে ইউসুফ আলাইহিস সালাম প্রতিষ্ঠিত, নমরুদের আদালতে ইব্রাহিম আলাইহিস সালাম প্রতিষ্ঠিত, ফেরাউনের আদালতে মুসা আলাইহিস সালাম প্রতিষ্ঠিত, আবু জাহেলের আদালতে হচ্ছে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিষ্ঠিত। বাংলার জমিনে আমরাই প্রতিষ্ঠিত হয়ে আছি, কথা ঠিক কিনা? সম্মানিত ভাইরা, তাই আসুন, বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছে, হাত ছাড়ি দিয়ে ডাকছে, আমরা একত্রবদ্ধ হয়ে এই দেশটাকে একটা সোনার বাংলাদেশ যেন করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ। আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ।